আগের কয়েকটি ভিডিওতে এরই মধ্যে আলোচনা করেছি যে লন্ডন বৈঠক বাংলাদেশের রাজনীতিতে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। লন্ডন বৈঠক বলতে শুক্রবার লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যকার অনুষ্ঠিত বৈঠকের কথা বলা হচ্ছে। এ বৈঠকের পর বাংলাদেশের রাজনীতিতে দুই ধরনের প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বিএনপির নেতাকর্মীরা এতে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং বিএনপির কিছু কিছু নেতার সঙ্গে আলোচনা করে আমার যেটা ধারণা হয়েছে, তারা যেটা মনে করেন যে বিএনপির ক্ষমতায় যাওয়ার পথে যে বাধা ছিল সেটা দূর হয়ে গেছে এবং এখন বিএনপির ক্ষমতায় যাওয়াটা একটা সময়ের ব্যাপার মাত্র। অন্যদিকে জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ কয়েকটি রাজনৈতিক দল এই বৈঠক নিয়ে প্রশ্ন তুলেছে। বৈঠক নিয়ে প্রশ্ন তুলেছে বলতে বৈঠক হওয়া নিয়ে তাদের আপত্তি নেই, কিন্তু বৈঠকের পর যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে তারা মনে করে যে এটা অন্য রাজনৈতিক দলগুলোর জন্য অবমাননাকর এবং নির্বাচনের মতো বিষয় শুধুমাত্র বিএনপির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার ফলে অন্য রাজনৈতিক দলগুলোর অবমূল্যায়নের প্রশ্নটা সামনে এসেছে এবং কেউ কেউ এমনটাও মনে করেন যে এটা আসলে বিএনপির সঙ্গে সরকারের ক্ষমতা হস্তান্তরেরই এক ধরনের চুক্তি। এ নিয়ে আমরা যেটা দেখছি, সর্বশেষ মুখ খুলেছেন ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনিও আসলে ঘুরে ফিরে এই কথাগুলি বলেছেন। তিনি যেটা বলেছেন যে এই বৈঠকটা বাংলাদেশের রাজনীতিতে একটা অস্বস্তি তৈরি করেছে এবং তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যে বৈঠকের বিষয়বস্তু এবং সিদ্ধান্ত, দুটো কথা, বিষয়বস্তু এবং সিদ্ধান্ত, এটা যেন সম্পূর্ণটা প্রকাশ করা হয়। এবং তিনি আরেকটা বলেছেন যে প্রধান উপদেষ্টা তো নির্বাচনের একটা সময়সীমা দিয়েছিলেন ঈদের আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে, এখন তিনি সেটা পরিবর্তন করলে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা না করে শুধুমাত্র একটি দলের সঙ্গে আলোচনা করে যদি সেটা করা হয় তাহলে সেটা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে অবমূল্যায়নের বার্তা দেয়। এই যখন অবস্থা, তখন আমরা যেটা দেখছি যে ইসলামী আন্দোলন ঢাকায় বড় ধরনের শোডাউনের প্রস্তুতি নিচ্ছে। এ নিয়ে তারা সারা দেশে জোর তৎপরতা চালাচ্ছে। এটা আমার আগের একটা ভিডিওতেও আলোচনা করেছিলাম যে আগামী 28শে জুন ঢাকায় ওই মহাসমাবেশটি হওয়ার কথা রয়েছে এবং সারা দেশে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা এই মহাসমাবেশে যোগ দেওয়ার জন্য এক ধরনের প্রস্তুতি নিচ্ছেন। আমরা যেটা জানি যে চরমোনাই পীরের হাজার হাজার ভক্ত রয়েছেন সারা দেশে এবং ধারণা করা হচ্ছে সেদিন ঢাকায় কয়েক লাখ মানুষ জড়ো হতে পারেন। ইসলামী আন্দোলনের সূত্রগুলো বলছে যে ওই মহাসমাবেশে দেওয়া বক্তব্যে মূলত ইসলামী আন্দোলন সংস্কারের ব্যাপারে তাদের অবস্থান, তাদের যে শক্ত অবস্থান সেটা আরও একবার ব্যক্ত করবেন। তারা যেটা মনে করে যে মৌলিক সংস্কার ছাড়া বাংলাদেশের যে শাসন ব্যবস্থায় একনায়কতান্ত্রিক ব্যবস্থাপনা সেটার কোনো পরিবর্তন হবে না। ইসলামী আন্দোলন এরই মধ্যে সংস্কারের পক্ষে তার অবস্থান পরিষ্কার করেছে এবং ওই মহাসমাবেশ থেকে এই ব্যাপারে আরও কড়া বার্তা দেওয়া হবে। আরেকটা হচ্ছে জুলাই আগস্টের ঘটনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচার, এটা নিয়েও ইসলামী আন্দোলন খুবই শক্ত অবস্থান নিয়েছে এবং ইসলামী আন্দোলনের আমির এরই মধ্যে বিএনপির প্রতিও আহ্বান জানিয়েছেন এই বিচারের ব্যাপারে তারা যেন সোচ্চার হন এবং স্বভাবতই ধারণা করা যায় যে মহাসমাবেশ থেকেও এই ব্যাপারে কঠোর বার্তা দেওয়া হবে। বাংলাদেশের রাজনীতির সামনের দিনগুলি আসলে আরও নাটকীয় হবে এবং আমরা যেটা বুঝতে পারি যে অন্তত নির্বাচন পর্যন্ত নানা রকম ঘটনা ঘটতে থাকবে। এই প্রেক্ষাপটে ইসলামী আন্দোলনের রাজপথে শক্তি দেখানোর এই বিষয়টি এবং মহাসমাবেশের বিষয়টি আসলে গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে।